আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এলাম সবজির বাজারে। আজকে সবজির বাজার কেমন যাচ্ছে সেটি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। এই যে এখানে দেখতে পাচ্তেছেন বেগুন, এটি হচ্ছে সাতপুটি, এই যে এখানে আছে উস্তা বা কল্লা, এখানে দেখতে পাচ্তেছি দুধকুশি, এটা হচ্ছে বটবটি, এখানে আছে শসা, গাজর, লেবু, পানি কুমড়া, টমেটো, ঢেঁড়স, তারপরে দেখতে পাচ্ছেন পটল, আবার এখানে দেখতে পাচ্ছি ছিম, এটি হচ্ছে আপনার কচুর বই, কাঁচা কলা, পেঁপে, লাউ, মিষ্টি কুমড়া। মোটামুটি সব ধরনের সবজি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখন আমরা কোন সবজির কীরকম দাম সেটি একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আপনি একটু বলবেন যে আজকে সবজির দাম কেমন যাচ্ছে? এই যে এখানে দেখতে পাচ্ছি এটা সিম, সিমের দাম কত যাচ্ছে ভাই
হ্যাঁ, সেম গত সপ্তাহে ছিল 240 টাকা, এখন 200 টাকা আছে কেজি, কেজি 200 টাকা কেজি,
কেজি? তার মানে 40 টাকা কেজি প্রতি কমে গেছে।
কমে গেছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর পটল
পটল গত সপ্তাহে 70 টাকা ছিল, এখন 60 টাকা আছে।
গত সপ্তাহে ছিল 70 টাকা, আর আজকের বাজারে হলো 60 টাকা কেজি।
70, 60 টাকা, 60 টাকা কেজি।
কাঁচামরিচ
মরিচ পোয়া হলো তোমার 50 টাকা পোয়া, আর 45 টাকা, আর ইয়ে ছিল 55 টাকা ছিল।
মানে কেজি কত করে বেচতেন?
240 টাকা কেজি, 240 টাকা কেজি, 200 টাকা হয়েছে, 200 টাকা, 200 টাকা
240 টাকা কেজি, আর এখন হলো 200 টাকা কেজি, তার মানে কেজি প্রতি 50 টাকা কমে গেছে।
কমে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এই যে ভেন্ডি, ভেন্ডি কত?
ভেন্ডি 70 টাকা, 70 টাকা ছিল, এখন 60 টাকা কেজি।
আগে 70 টাকা ছিল, এখন 60 টাকা কেজি। এই যে এখানে দেখতে পাচ্ছি টমেটো, টমেটো কত করে?
160 টাকা ছিল, এখন 40 টাকা হয়েছে।
160 টাকা ছিল 40 টাকা, তার মানে টমেটো 20 টাকা কমে গেছে, আজকের বাজারে 20 টাকা কমে গেছে।
গত সপ্তাহে কমে গেছে। হ্যাঁ, কমে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি গাজর, গাজর কত করে?
এখন বাজার আছে 120 টাকা, গত সপ্তাহে ছিল 40 টাকা।
একটু বাড়ছে, কমছে, আপডাউন কমে।
দাম একটু কমে গেছে। বটবটি কত করে?
80 টাকা কেজি।
80 টাকা কেজি। আচ্ছা, গত সপ্তাহে কত ছিল?
ওইটাই ছিল
এখনো 80 টাকা কেজি। আর আপনার দুধকুশি
60 টাকা কেজি, আগের দামে আছে।
60 টাকা কেজি।
কি লাগবে রে ভাই?
বাবা এক লাগবে
পেঁপে কত করে বেচতেছেন? পেঁপে
20 টাকা কেজি।
20 টাকা কেজি,
20 টাকা। আর এই যে লাউ দেখতেছি
লাউ 60 টাকা।
60 টাকা পিস।
পার পিস 60 টাকা, প্রতি পিস 60 টাকা। পেঁয়াজ কত করে ভাই?
পেঁয়াজ 70 টাকা কেজি।
70 টাকা কেজি। গত সপ্তাহে পেঁয়াজের দাম মনে হয় একটু বেশি ছিল,
বেশি ছিল 85 টাকা, 75 টাকা ছিল,
75 টাকা ছিল, 5 টাকা কমে গেছে।
5 টাকা কমছে কেজি।
আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজটা কি এলসি হচ্ছে?
এখন আসতেছ,
এখনো ঢোকে নাই, তাও তো ঢুকে আশা করি
বাজারে এখনো আসে নাই।
না, আসে নাই।
আচ্ছা, আর রসুন, আপনার দোকানে যে রসুন দেখতে পাচ্ছি, রসুন কিরকম দাম?
চায়না, এটা চায়না রসুন, চায়না 240।
চায়না রসুন 240 টাকা কেজি।
ওটা ওই বাজারে, ওটা ওইভাবে আছে।
ওই দাম ওই একই দামে আছে, কমে নাই।
মানে এই সপ্তাহে মোটামুটিভাবে সবজির কি একটু আমদানি ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
আমদানি কমছে একটু,
আমদানি একটু মোটামুটি আসছে।
হ্যাঁ,
আচ্ছা, তার মধ্যে যার কারণে মনে হয় সবজির দাম একটু কম, গত সপ্তাহ থেকে একটু কম। আচ্ছা, আর আলু কত করে বেচতেছেন? কোন আলু কত করে?
এটা 20 টাকা কেজি, কার্ডিনাল 20 টাকা কেজি,
ওরা কি লাগবে রে? দাঁড়াও তো বাবা,
কার্ডিনাল আলুটা 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
আচ্ছা, আর এটা হলো ঝাউ আলু।
হ্যাঁ, ঝাউল
এইটা কত করে ঝাউ আলু?
এটা 45 টাকা কেজি, আগে 50 ছিল, এখন 5 টাকা একটু কমছে।
আগে 50 টাকা ছিল, এখন
হ্যাঁ,
50 টাকা ছিল এটা,
মানে গত সপ্তাহে এখন 5 টাকা, আজকের বাজারে 5 টাকা কম।
কমছে। আপডাউন হইলে আলুগুলো আপডাউন হয়।
আর এই যে এই আলুটা শিল আলু,
এই আলু আলু 50 টাকা এটা।
50 টাকা,
এটা 50 টাকা কেজি, এটার দাম আগের মতোই আছে।
আগের মতো দাম আছে একটু।
আচ্ছা আচ্ছা
এই আলু এখন কম, ঘাটতি কম।
আচ্ছা।
এটা ক্যামেরা না, ক্যামেরা
পানি কুমড়াগুলো কত করে পিস ভাই?
60 টাকা পিস হবে।
60 টাকা পিস।
পার পিস 60 টাকা।
ওগুলো পার পিসে 60 টাকায় আছে, ওগুলোর দাম কমে না, বাড়ে।
আমদানি কম।
শশা কত করে বেচতেছেন?
শসা 60 টাকা কেজি।
শশা 60 টাকা কেজি। এটা তো আপনার হাইব্রিড।
হ্যাঁ,
হাইব্রিড।
আর আজকে বাজারে লেবু কত করে হালা?
লেবু 10 টাকা হালা,
10 টাকা হালা।
10 টাকা।
এগুলা কোথাকার লেবু? এটা তো সিডলেস লেবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিডলেস না? সিডলেস 10 টাকা করে হালি। আর এখানে দেখতে পাচ্ছি কাঁকরোল। কাঁকরোল কত করে?
60 টাকা কেজি।
কাঁকরোল 60 টাকা কেজি আজকের বাজারে।
দর্শক যে এখানে দেখতে পাচ্ছি ক্যাপসিকাম, বিভিন্ন রঙের লাল, হলুদ, সবুজ ক্যাপসিকাম। তারপর এখানে রয়েছে গাজর, এখানে রয়েছে শসা, লেবু, তারপরে এটা হলো দেশি শসা, এটা হচ্ছে
এটা দেশি, ওটা হাইব্রিড।
বিটরুট। আর এখানে দেখতে পাচ্ছি পুদিনা পাতা, আর এটা হচ্ছে লেটুস পাতা, আর এটা হচ্ছে চাইনিজ লেটুস পাতা,
লেটুস, এটা চাইনিজ পাতা, চাইনিজ।
এটা হলো চাইনিজ পাতা। আজকে আর এখানে আপনার গোল বেগুন, আর এইটাও হলো আপনার ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা এটাকে বলা হয়।
এটা গোল বেগুন, এটা বিলাতি ধনে, বিলাতি।
গাজরগুলো বেশ সুন্দর। আর আজকে এই সবজিগুলোর দাম একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভালো আছেন না?
আছি ভাই, আছি ভালো।
আচ্ছা, একটু বলবেন যে কোনটার দাম আজকে কেমন যাচ্ছে? গাজর কত করে যাচ্ছে আজকে?
গাজর আজকে 120 টাকা কেজি যাচ্ছে।
আজকে বাজারে 120 টাকা। গত সপ্তাহে কত ছিল?
গত সপ্তাহে 140 টাকা ছিল।
তার মানে 20 টাকা কমে গেছে। এখন কি আমদানি হচ্ছে?
আমদানি হচ্ছে।
আমদানি বাড়ছে না? আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি ক্যাপসিকাম,
ক্যাপসিকাম একটু দাম কমছে।
কোনটার দাম কত একটু বলবেন?
সবুজটা হচ্ছে আমরা 320 টাকা কেজি, 320 টাকা।
সবুজটা 320 টাকা। আর হলুদটা?
লাল হলুদ হচ্ছে আমরা 700 টাকা, 700 টাকা লাল হলুদ,
লাল 700 টাকা কেজি। আর আপনার সবুজটা
320 টাকা।
320 টাকা। আর টমেটো এগুলো কোথা থেকে আসে?
টমেটো 140 টাকা।
এটা টমেটো কোথা থেকে আসে?
এটা আসে আপনার যশোর থেকে, ঢাকা যশোর।
যশোরের টমেটো না?
এলসি টমেটো, এটা এলসি টমেটো
হ্যাঁ, ও এটা এলসি করা, এটা যশোর থেকে আসতেছে। এটা কত করে বেচতেছেন?
140।
140 টাকা। আর এই যে পাতাকপি দেখতে পাচ্ছি, পাতাকপি
বাবা পাতাকপি 80 টাকা কেজি।
80 টাকা কেজি। আচ্ছা, আর আজকে লেবুর দাম কত? লেবু
লেবুর দাম একটু বাড়ছে, 20 টাকা।
কত? এটা 20 টাকা হালা, এটা তো সিডলেস,
আর এটা হচ্ছে দেশি,
ওটা দেশি। ওটা কত করে?
ওটাও 20 টাকা।
ওটা 20 টাকা। আর বিটরুট কত করে বেচতেছেন?
বিটরুট 140 টাকা বিক্রি করেছে,
140 টাকা
140 টাকা বিক্রি করেছে খুচরা।
বিক্রি করতেছেন। আর পুদিনা পাতা
প্রতিটা পাতা আপনার 100 গ্রামে 60 টাকা বিক্রি করেছে, 600 টাকা কেজি।
100 গ্রাম 60 টাকা, 600 টাকা কেজি। আর আচ্ছা, আপনার এখানে দেখতে পাচ্ছি এই যে গোল বেগুন, এটার দাম কত?
গোল বেগুন 90 টাকা 80 টাকা কেজি।
90 টাকা 80 টাকা কেজি। আচ্ছা, আর এই যে আপনার এটা হলো চাইনিজ,
চাইনিজ পাতা,
চাইনিজ পাতা, এটা কত করে?
এটা 400 টাকা কেজি।
এটা 400 টাকা কেজি। আর লেটুস পাতা, লেটুস পাতা এখানে দেখতে পাচ্ছি, লেটুস পাতা কত করে?
লেটুস পাতা 100 গ্রামে 50 টাকা বিক্রি হচ্ছে,
50 টাকা, 100 গ্রাম বিক্রি হচ্ছে 50 টাকায়।
50 টাকা।
আচ্ছা, আজকে বেচা বিক্রি কেমন গেল?
ভালো গেছে ইনশাল্লাহ।
এই সপ্তাহে ভালো হচ্ছে। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।